হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। যারা জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারতেছেন না তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা জিমেল অ্যাপসের ভিতরে। জিমেল অ্যাপসের ভিতরে আপনি প্রবেশ করার পরে উপরে দেখবেন প্রোফাইল আইকনের মতো আছে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে আপনি দেখবেন ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, দেখবেন আপনি সিকিউরিটি অ্যান্ড সাইনিং এ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখবেন পাসওয়ার্ড, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের যে লক আছে লকটি দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে আপনাকে নিয়ে আসবে নিউ পাসওয়ার্ড। আপনি নিউ পাসওয়ার্ডটি দিবেন, মানে আপনি নতুন যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন ওই পাসওয়ার্ডটি দিয়ে ওই একই পাসওয়ার্ড আবার নিচে কনফার্ম নিউ পাসওয়ার্ডে আপনি দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে আপনি ক্লিক করলেই হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকে।